দৃষ্টিনন্দন, সৌন্দর্যমণ্ডিত ও কারুকার্যে ভরপুর এই মসজিদটি দেখলেই চোখ জুড়িয়ে যায়। আগে হয়তো এটা কেউ দেখেননি। রাজধানী ঢাকার পাশে কালীগঞ্জ উপজেলার ভাতগাতি এলাকায় এটি অবস্থিত। এটির নির্মাণকাল সম্পর্কে সুনির্দিষ্টভাবে এলাকার কেউ তথ্য দিতে পারেনি। কেউ বলছেন দেড় থেকে দুশো বছর আগে, কেউ বলছেন আরও আগে এটি নির্মিত হয়েছে। মুঘল আমলের নানা নিদর্শন এই মসজিদের কোনায় কোনায় ফুটে উঠেছে। গম্বুজ, মেহবার, মেম্বার সব জায়গায় এটিতে অতীত প্রাচীন ঐতিহ্য ফুটে উঠেছে। আধুনিকতারও সংমিশ্রণ রয়েছে এখানে। মাত্র তিন কাতার নামাজ এর ভিতরে পড়তে পারতেন আগে, এখন এটার কলেবর পরিধি বাড়ানো হয়েছে, মুসল্লির সংখ্যাও বেড়েছে। লোকজন এখানে এসে নামাজ পড়েন শান্তির সাথে। গরমের দিনও এর ভিতরে তেমন গরম অনুভূত হয় না, একইভাবে শীতের দিনেও শীত অনুভব হয় না। বিশেষ কায়দায় নির্মিত হওয়ার ফলেই এখনও পর্যন্ত এতে শীততাপ যন্ত্রের প্রয়োজন হয়নি। দৃষ্টিনন্দন এই মসজিদটি দেখে দূর দূরান্ত থেকে লোকজন ছুটে আসেন, এসে মুগ্ধ হন। পুরানো ঐতিহ্যের ধারক এই মসজিদটির কিছু অংশে এখন ফাটল দেখা দিয়েছে। এর কলেবর আরও বাড়ানো দরকার। মসজিদে একটি আধুনিক অজুখানা নির্মাণ করা দরকার। টিকে থাকুক এটা হাজার বছর, এমনটাই প্রত্যাশা করছি।